আল্লাহর নবীর জবান থেকে আমি শুনেছি, মান ক্বারা সূরাতাল ওয়াকিআতি কুল্লা লাইলা লাম তুসিবহু ফাকাতান আবাদা। বলে প্রতিদিন রাত্রে যদি কোনো ঘরে কোরআনে কারীমের একটা সূরার নাম হচ্ছে সূরা ওয়াকিয়া, এই সূরা ওয়াকিয়া যদি কেউ প্রতিদিন রাত্রের বেলা পাঠ করে, আল্লাহ পাকের হাবিব বলেন পৃথিবীর মধ্যে তার কোনোদিন রিজিকের অভাব হবে না। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও খলিফাতুল মুসলিম উসমান গনি যুন্নুরাইন, আমি তো আমার প্রতিটা মেয়েকে কোরআনে কারীমের শিক্ষা দান করেছি, আমি আমার প্রতিটা মেয়েকে কোরআনে কারীমের উপর প্রতিষ্ঠিত করেছি, আমি আমার সন্তানদেরকে কোরআনের উপর পরিচালিত করেছি, কোরআনের এই জ্ঞান শিক্ষা দিয়েছি, কোরআনের এই তেলাওয়াত শিক্ষা দিয়েছি, আর আমি আল্লাহ রসুলের এই আদেশটা আমাদের সন্তানের উপরে জারি করে দিয়েছি, প্রতিদিন সন্ধ্যার সময় তোমরা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবা। ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। এইভাবে কোরআনে কারীমের এই সূরা ওয়াকিয়ার শুরু অংশ থেকে শেষ অংশ পর্যন্ত যে প্রতিদিন রাতের বেলা তেলাওয়াত করবে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রাসূল বলেছেন কোনোদিন সে ফাঁকা খাবারের জন্য কষ্ট করবে না, খাবারের জন্য কোনোদিন তার ফাঁকা যাবে না, খাবারের রিজিকের ব্যবস্থা স্বয়ং আল্লাহ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি কোষাগার থেকে আপনার এই বাতাকে গ্রহণ করতে অস্বীকার করেছি, কারণ আমার বিশ্বাস আল্লাহ পাকের আয়াত এবং রসুলের তরিকার উপরে যে হাদিস রসুলের জবান দিয়ে বের হয়েছে, এটাকে আমি কঠোরভাবে বিশ্বাস করে নিয়েছি। এমনকি এই পর্যন্ত আমাদের রিজিকের কোনো অভাব হয় নাই। সুবহানাল্লাহ। তারা দু জায়গায় সম্মানিত হয়। এক নাম্বার জায়গা হচ্ছে কোরআন সুন্নাহওয়ালাদের দুনিয়াতে সম্মান আর ইজ্জতের জিন্দেগি, আর আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সুখময় জীবনের এক জীবন বা এক হায়াত বা এক জায়গা তার জন্য রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে যারা কোরআন এবং সুন্নাহর উপরে জীবন গঠন করে, কোরআন এবং সুন্নাহ দিয়ে তার জীবন পরিচালিত করে, এই কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করে দুনিয়াতে চলাফেরা করে, তাদের সুখ শান্তিময় জীবন কয়টা ভাই? দুইটা। এক নাম্বার জীবন হচ্ছে দুনিয়াতে শান্তি, দুই নাম্বার জীবন হচ্ছে আখেরাতে তার শান্তি। আমরা দেখে থাকি, কথার পূর্বেই কথা বলেছিলাম, দুনিয়াতে এক জাতি আছে, তারা প্রচুর সম্পদে প্রাচুর্য অর্জন করেছে, দুনিয়ার সম্পদের পাহাড় অর্জন করেছে, সুখের জিন্দেগি তারা গঠন করে নিয়েছে। আসলেই দুনিয়ার সুখ সুখ নয়, দুনিয়ার আনন্দ আনন্দ নয়। দুনিয়ার হায়াত শুধুমাত্র সামান্য পরিমাণের জন্য রাখা হয়েছে। এটা আখেরাতে একদিন তার নির্ধারিত সময় এসে উপস্থিত হয়ে যাবে, কিন্তু সেই দুনিয়ার স্বাচ্ছন্দ্যময় জীবন বা সুখময় জীবন বা তার চলমান জীবনের সেই হিসাব কিয়ামতের ময়দানে আদালতের দিন দিতে হবে। যদি তার কোরআন সুন্নাহ অনুযায়ী তার জীবন গঠন না হয়ে থাকে, তার ঈমান আকীদা আল্লাহ পাকের প্রতি না হয়ে থাকে, তাহলে সে দুনিয়ায় যত বড় বাহাদুর হোক না কেন, দুনিয়াতে যত বড় সম্পদশালী হোক না কেন, দুনিয়াতে যত বড় শক্তির অধিকারী হোক না কেন, দুনিয়াতে বংশ বিস্তারে যত ধনী যত সদস্যের লোক হোক না কেন, সে কোনোদিন কিয়ামতের ময়দানে সফল কামী হতে পারবে না। সফল কাম তারাই হবে যারা দুনিয়া থেকে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করে কোরআন সুন্নাহর উপরে তার জীবনকে প্রতিষ্ঠিত করে। এই দু জাতি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সে দুইটা উপকার লাভ করবে। এক নম্বর উপকার দুনিয়াতে, দুই নম্বর উপকার আখিরাতে। দুনিয়াতে আমাদের কি উপকার? দুনিয়াতে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গঠনের এবং এর উপরে জ্ঞান অর্জনের হাজার উপকার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন। হাজারো সুখ আমাদের জন্য দুনিয়াতে রেখেছেন, যা কোনো বিষয় দেখা যায় আর কোনো বস্তু দেখা যায় না। কিন্তু আসলেই যারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তার জীবন গঠন করে, তার সুখ আর স্বাচ্ছন্দ্যময় জীবন দুনিয়াতেই সে অনুভব করতে পারে, নিজে গ্রহণ করতে পারে। যেমন দুনিয়ার মধ্যে কোরআনওয়ালা যারা রয়েছে, কোরআনের উপর যারা আমল করে, যারা কোরআন শিখতে পারে নাই, হাদিসের জ্ঞান অর্জন করতে পারে নাই, শুনে শুনে বুঝে বুঝে সে কোরআন অনুযায়ী তার জীবনকে প্রতিষ্ঠিত করেছে। যারা জানে তারাও জীবনকে তার প্রতিষ্ঠিত করেছে। দেখবেন ঘরের মধ্যে শান্তির অভাব নাই, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতের অভাব নাই, সন্তান সন্ততির মাঝে তাদের ভালোবাসার অভাব নাই, সুখের অভাব নাই, ভাই ভ্রাতার মধ্যে ভ্রাতৃত্বের মধ্যে সুখ শান্তির অভাব নাই। বলুন তো দেখি, যার সংসারে অশান্তি তার পৃথিবীটা মনে হয় যেন দুজক। যার সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি রয়েছে, এই পৃথিবীতে তার কোনো সুখ নাই। যার সন্তানের সাথে অশান্তি রয়েছে, তার পৃথিবীতে কোনো সুখ নাই। আপনি বাজারে আসবেন অশান্তি লাগবে, ঘরে বসবেন অশান্তি লাগবে, আত্মীয় বাড়ি বেড়াইতে যাবেন অশান্তি লাগবে, অস্থিরতা আপনার ভিতরে হ্যাঁ জোরদার করে উঠবে। কিন্তু যার সম্পর্ক, যার ভালোবাসা কোরআনের সাথে থাকবে, যার আদর্শ জীবন কোরআন সুন্নাহর অনুযায়ী থাকবে, তার জীবনের মধ্যে এক নম্বরে দেখবেন যে তার স্বামী স্ত্রীর মহাব্বত ভালো।
কোনো ধরনের অঘটন নাই, কোনো ধরনের অসুবিধা নাই, কোনো ধরনের ঝগড়া ফাসাদ নাই। হাইরে জীবন, সুখের জীবন। দেখবেন সন্তানের সাথে কোনো ধরনের বিশৃঙ্খলা নাই, আত্মীয় স্বজনের সাথে কোনো ধরনের পারাপারি, ধরাধরি, মারামারি নাই। দুনিয়ার মধ্যে যেখান দিয়ে সে যায় সেখান দিয়ে তার উপর শান্তি, যেখানেই সে বসে সেখানেই তার শান্তি, যেখানেই সে কথা বলে সেখানেই তার কথার উপরে সম্মান আর ইজ্জত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দেন। সুবহানাল্লাহ। সেই সুদূর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার দিকে যাইতে চাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের উপর তিনি সাহাবায়ে কেরামকে জীবন গঠন করিয়েছিলেন, সেই যুগে সবচাইতে বেশি মারামারি ছিল, সবচাইতে মানুষ অপরাধ করত বেশি, জঘন্য জঘন্য অপরাধ করত তারা, জঘন্য জঘন্য কাজে লিপ্ত হয়ে যেত তারা। যখন কোরআনের আলোকে তারা যখন জীবন গঠন করেছে, কোরআন সুন্নাহকে যখন তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনে শুনে দেখে দেখে খুব জোরালোভাবে আঁকড়ে ধরেছে, তখন সেই সাহাবায়ে কেরামের যুগ স্বর্ণের যুগে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এমন ছিল যে মানুষ মানুষ মনে করত না, মানুষকে একজন মাসির মতো মনে করত। খুন খারাপি, মানুষ হত্যা করা, এটা তারা সামাজিক কাজ হিসাবে বানিয়ে নিয়েছিল। ও ভাই ও দোস্ত, কোরআনের আলো তাদের ভিতরে পড়ার কারণে এটা কি সেই নবীর যুগে কি এটা ছিল? ছিল না, সব বন্ধ হয়ে গিয়েছিল। মদ্যপান তাদের নিয়মিত ঘরের কাজ ছিল, এটা মদ পান তাদের স্বাভাবিক ঘরের কাজ ছিল। সেই মদ পান যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিল তোমাদের জন্য মদ পান করা হারাম, ইতিহাসে লেখা আছে স্বর্ণের আকারে, ইতিহাসে স্বর্ণের আকারে লেখা হয়েছে কিয়ামত পর্যন্ত থাকবে। যখন এই আয়াতে কারিমা সাহাবায়ে কেরামের কানে পৌঁছে গেল, আল্লাহ রসুল যখন আদেশ করলেন তোমাদের জন্য মদ পান করা হারাম, যখন আম জনতা শিক্ষিত অশিক্ষিত, কোরআন সুন্নাহর জ্ঞানের অধিকারী, কোরআন সুন্নাহর জ্ঞানের বাহিরে যারা রয়েছে সবাই যখন এই কানে আওয়াজ যাওয়ার সাথ সাথ যখন শুনল যে মদ পান করা যাবে না, এটা হারাম, তখন মদিনার অলিতে গলিতে, মক্কার অলিতে গলিতে এমন ভাবে মদের বিস্তার হয়েছিল, মনে হয় যেন পাহাড়ি ঝর্ণা রাস্তা দিয়ে চলতেছে। আহা, জিন্দিগি মানুষের কত সুন্দর হয়েছিল।
সেদিন থেকেই মদ পান করা ছেড়ে দিয়েছে মানুষ। কানে আওয়াজ আসছে কোরআনে কারীমের, তোমাদের জন্য মদ পান করা হারাম। সাহাবাই কেরাম যারা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত ছিল, যারা কোরআন শিখছে, হাদিসের উপরে পণ্ডিত্য অর্জন করেছে, তারাও যে তালে মদ পান করা ছেড়ে দিয়েছে, ঠিক তেমনি ভাবে যারা আম জনতা ছিল তারাও এরকম মদ পান করা ছেড়ে দিয়েছে, মদ হারাম হয়েছে। একজন নগণ্য ছোট মানুষও কোনোদিন তারা মদ পান করে নাই। তাহলে অন্ধকারের মধ্যে আলো জ্বালানোর কায়দা একটাই কি? কোরআনে কারীম। অন্ধকারে আলো জ্বালানোর জন্য কায়দা কৌশল একটাই পৃথিবীতে, কোরআনে কারীম প্রতি মুহূর্তে প্রতি জায়গায় জায়গায় ফিট করা, তাহলেই আপনার আমার শান্তি। আপনি আমি যদি কোরআনে কারীম আপনার আমার ভিতরে ফিট করি, আপনি আমি সম্মানিত হয়ে যাব। আপনার আমার সাথে যারা থাকবে তারাও সম্মানিত হয়ে যাবে। আপনার আমার ঘরে যদি কোরআনে কারীম হাদিস সুন্নাহ ফিট হয়ে যায়, আপনার আমার ঘরের মধ্যে শান্তি। কোনোদিন স্বামী স্ত্রীর ঝগড়া ফাসাদ নাই, ছেলে মেয়েদের সাথে কোনো ঝগড়া ফাসাদ নাই, নামাজের জন্য বলতে হয় না, রোজা রাখার জন্য বলতে হয় না, তাহাজ্জুদের সময় ডাকতে হয় না, আসরের নামাজের সময় হয়েছে নামাজ পড়তে যাও তাও বলতে বলার কোনো সুযোগ থাকে না। যার যার ফিকিরে আপনি তো আপনার সন্তানকে কোরআনের উপরে প্রতিষ্ঠিত করেছেন, আপনি নিজেও প্রতিষ্ঠিত হয়েছেন, আপনার স্ত্রীকেও প্রতিষ্ঠিত করেছেন, আপনি আমার সন্তানকে দ্বীনের জ্ঞান শিক্ষা দিয়েছেন, দ্বীনের কাজকর্ম তাকে শিখিয়ে শিখিয়ে বুঝিয়ে বুঝিয়ে তাকে প্রতিষ্ঠিত করেছেন, তাকে তো আর বলার কোনো প্রয়োজন থাকে না। আর যদি প্রতিদিনই বলতে হয়, প্রতি ওয়াক্তেই বলতে হয়, এই তুমি নামাজ পড়ো না কেন, নামাজ পড়তে যাও, রোজা আসছে রোজা রাখো না কেন, রোজা রাখো, তারাবির নামাজ পড়ো না কেন, তারাবির নামাজ পড়ো। প্রতিটা মুহূর্তে মুহূর্তে যদি আপনি এরকম গান গাইতে থাকেন, তাহলে এক সময় আসবে আপনার স্ত্রী একেবারে আগুনে বেগুনে জ্বলে যাবে। এটা কষ্ট না ভাই? এটা অশান্তি না? এটা দুঃখ না? এটা কষ্ট না? আপনার সন্তানের হালতও একই হবে, আপনার আত্মীয় স্বজনের হালতও একই হবে, আপনার আমার সামাজিকতা এরকমই হবে, আপনার আমার দেশীয় কাজ এমনই হবে। আর যদি কোরআনকে যেভাবে সাহাবাই কেরাম আঁকড়ে ধরেছিল, যেভাবে সাহাবাই কেরাম মেনেছিল, সেইভাবে যদি আমরা আমাদের জীবনে কোরআনকে বাস্তবায়িত করতে পারি, কোরআন শিক্ষায় শিক্ষিত হতে পারি, কোরআন শিক্ষায় শিক্ষিত আপনার আমার সন্তানকে করতে পারি, সাহাবাই কেরাম যেরকম ভাবে আল্লাহওয়ালা আল্লাহ ভক্ত হয়ে গিয়েছিল, ঠিক তেমনি ভাবে আমরাও দুনিয়াতে এরকম আল্লাহ ভক্ত হয়ে যাব। আর আল্লাহ ভক্ত যদি আমরা হতে পারি, আপনার আমার দুনিয়াতে শান্তি, আখেরাতেও শান্তি।
যেমন সাহাবায়ে কেরাম কোরআনকে আঁকড়ে ধরে দুনিয়াতেও তারা স্বাচ্ছন্দ্যময় জীবন গঠন করেছিলেন, দুনিয়ার মধ্যে আরাম আয়েশের জিন্দেগি গঠন করেছিলেন, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন তাদের আখিরাতের জীবনটা কেমন হবে। আখিরাতের জীবনের ব্যাপারে সাহাবায়ে কেরামকে আল্লাহ বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন এই সাহাবায়ে কেরাম নবীর, তারা আমার প্রতি খুশি আর আমি আল্লাহ তাদের প্রতি খুশি। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ যদি কোনো মানুষের প্রতি খুশি হয়ে যায়, তার কোনো অসুবিধার জায়গা কোথাও আছে? কোথাও কোনো অসুবিধার জায়গা নাই। যে আল্লাহ যাদের প্রতি খুশি, যাদের প্রতি আয়াত নাজিল করে জানায় দেই, এই সমস্ত সাহাবায়ে কেরাম যারা আমার প্রতি খুশি, আমি আল্লাহ তাদের প্রতি খুশি। এর দ্বারা ভাই সম্মান আর ইজ্জত বোঝানো হয়েছে যে তোমরা দুনিয়াতে আমার কোরআনকে আঁকড়ে ধরেছিলে, তোমরা দুনিয়াকে আমার কোরআন রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরেছিলে, সেই জন্য আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি, দুনিয়াতেও খুশি, আখেরাতেও খুশি। দুনিয়াতেও তোমাদের সম্মান, আখেরাতেও তোমাদের সম্মান। যেরকম দামি জিনিস কোরআনকে তোমরা আঁকড়ে ধরেছ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া ও আখেরাতে দামি বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনে কারীমের মাধ্যমে দুনিয়ার শান্তি বয়ে আসতে পারে, কোরআনে কারীমের জ্ঞানের মাধ্যমে দুনিয়ার শান্তি আসতে পারে, আখিরাতের শান্তি আসতে পারে। দুনিয়ার লাভ কোরআনে কারীমের মাধ্যমে মানুষ অর্জন করতে পারে। দুনিয়ার সুখ শান্তময় জীবন দুনিয়ার মধ্যে মানুষ কোরআনে কারীমের মাধ্যমে অর্জন করতে পারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক ঘটনা আপনাদেরকে আমি শোনাইতে চাই। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি হাদিসের লেখক ছিলেন, আল্লাহর নবীর জবান থেকে যে কথাগুলো বের হইত, সেই জবানি কথাগুলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে লিখতেন, আল্লাহর নবীর হাদিসগুলো সংরক্ষণ করতেন। উচ্চ মাপের সাহাবী, উচ্চ মাপের আলেম তিনি, উচ্চ মাপের গবেষক ছিলেন তিনি, উচ্চ মাপের মুহাদ্দিস তিনি। এই কোরআন হাদিসের উপরে জ্ঞান অর্জনের মাধ্যমে করেছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের মধ্যে অসুস্থ হয়ে পতিত হয়ে পড়েছিলেন, তখন দুনিয়ার মধ্যে মক্কাতুল মুকাররমা অর্ধ পৃথিবীর বাদশা হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খলিফাতুল মুসলিম, মুসলিমদের খলিফা ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পতিত হওয়ার পরে হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খলিফাতুল মুসলিম, মুসলিম উম্মার খলিফা, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখতে যান।
ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার যে যেহেতু অসুস্থ, ডাক্তার দেখাতে হবে, ডাক্তারদের কাছে নিয়ে যাইতে হবে। আপনি যেহেতু অসুস্থ, আপনার জন্য ডাক্তার বাড়িতে নিয়ে আসা হোক। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আত-তাবিবু আমরাদানি, আহারে ও খলিফাতুল মুসলিম, আমাকে যিনি অসুস্থতা দিয়েছেন তিনি তো ডাক্তারের ডাক্তার, সুবহানাল্লাহ। আত-তাবিবু আমরাদানি, আমাকে যিনি অসুস্থতা দিয়েছেন তিনি হচ্ছেন বড় ডাক্তার। আমাকে যিনি অসুস্থতা দিয়েছেন তিনি অসুস্থ দেওয়ার মালিক, তিনি আবার সুস্থ করারও মালিক। আত-তাবিবু আমরাদানি, আমি দুনিয়ার কোনো চিকিৎসালয়ে যাইতে চাই না, আমার জীবন শেষ হয়ে গিয়েছে, চিকিৎসালয় আমি নিতে চাই না। আমার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করেন, নোনাজারি করেন, আমি যেন আল্লাহর পাকের রহমতের সদয় হয়ে যাই। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বারে হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি যে অসুস্থ, আপনার ঘরবাড়ির খাবারের প্রয়োজন রয়েছে, আপনি যে অসুস্থ, আপনার জন্য একটা হাদিয়ার প্রয়োজন রয়েছে, আমি বাইতুল মাল থেকে আপনার জন্য কিছু হাদিয়া নির্ধারণ করে দেব, বাতা নির্ধারণ করে দেব, সেই বাতাগুলো আপনি গ্রহণ করবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় শুয়ে শুয়ে খলিফাতুল মুসলিমকে বলতেছে, ও খলিফাতুল মুসলিম, লা ইয়াখাফু লা ইয়াখাফুনি ফিহা, আপনি হয়তো মনে করেছেন আমার যে অসুস্থতা রয়েছে সেই অসুস্থতার কারণে আমার ঘরের ফ্যামিলিরা না খেয়ে আছে, আমার ঘরের ফ্যামিলিরা খুব কষ্ট করছে, আমার ঘরের ফ্যামিলিরা খাবারের জন্য খুব প্রচন্ড মেহনত আর পরিশ্রম করে যাচ্ছে। লা ইয়াখাফুনি, আমার কোনো ভয় নাই, আমার কোনো এই বিষয়ে চিন্তা নাই। বলে কেন তোমার চিন্তা নাই, কেন তোমার ভয় নাই? খাবারের তো প্রত্যেকটা মানুষের প্রয়োজন পড়ে, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে খাবারের প্রয়োজন পড়ে, তোমার এত সাহসের সাথে এত আদরের সাথে কেন বলতেছো তোমার এর কোনো ভয় নাই, ভয় নাই? বলে কেন তুমি এত ভয় করতেছো না? আল্লাহ পাকের রহমতের আশা করতেছো, আল্লাহ পাককে ভয় করে তার রহমতের আশা তোমার দিকে ফেরার দোয়া করতেছো। লা ইয়াখাফুনি ফিহা, তোমার ভয় নাই, কারণটা কি এটা আমাকে একটু জানাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সজোরে বলতে শুরু করেছেন, আল্লাহর নবীর হাবিবের হাদিস শরীফ তেলাওয়াত করতে পাঠ করতে শুরু করেছেন। মান ক্বারা সূরাতাল ওয়াকিআতি লাইকুল্লা লাইলা লাম তুসিবহু ফাকাতান আবাদা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে শুয়ে খলিফাতুল মুসলিমের কাছে চেয়ে চেয়ে বলতে শুরু করেছেন, ও খলিফাতুল মুসলিম, আমি আল্লাহর রহমতের আশা তো এই জন্যই করছি, আমি আল্লাহ তাআলার আশা তো এই জন্যই করছি, আল্লাহ পাকের কাছে এই জন্য আমি রুনাজারি করছি, আপনি আমাকে হাদিয়া দিতে বলছেন, কোষাগার থেকে আমার জন্য কিছু বাতা নির্ধারণ করতে বলেছেন, আমি তো এই জন্যই গ্রহণ করতেছি না। আমি আল্লাহর আয়াতকে তো এরকম বা আল্লাহর আয়াতকে এরকম ভাবে বিশ্বাস করে নিয়েছি, আল্লাহ পাকের হাবিবের হাদিস শরীফকে এমন ভাবে বিশ্বাস করে নিয়েছি, আল্লাহর নবীর জবান থেকে আমি শুনেছি, আল্লাহর নবীর জবান থেকে আমি শুনেছি, মান ক্বারা সূরাতাল ওয়াকিআতি কুল্লা লাইলা লাম তুসিবহু ফাকাতান আবাদা। বলে প্রতিদিন রাত্রে যদি কোনো ঘরে কোরআনে কারীমের একটা সূরার নাম হচ্ছে সূরা ওয়াকিয়া, এই সূরা ওয়াকিয়া যদি কেউ প্রতিদিন রাত্রের বেলা পাঠ করে, আল্লাহ পাকের হাবিব বলেন পৃথিবীর মধ্যে তার কোনোদিন রিজিকের অভাব হবে না। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও খলিফাতুল মুসলিম উসমান গনি জিন্নুরাইন, আমি তো আমার প্রতিটা মেয়েকে কোরআনে কারীমের শিক্ষা দান করেছি, আমি আমার প্রতিটা মেয়েকে কোরআনে কারীমের উপর প্রতিষ্ঠিত করেছি, আমি আমার সন্তানদেরকে কোরআনের উপর পরিচালিত করেছি, কোরআনের এই জ্ঞান শিক্ষা দিয়েছি, কোরআনের এই তেলাওয়াত শিক্ষা দিয়েছি, আর আমি আল্লাহ রসুলের এই আদেশটা আমাদের সন্তানের উপরে জারি করে দিয়েছি, প্রতিদিন সন্ধ্যার সময় তোমরা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবা। ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। এইভাবে কোরআনে কারীমের এই সূরা ওয়াকিয়ার শুরু অংশ থেকে শেষ অংশ পর্যন্ত যে প্রতিদিন রাতের বেলা তেলাওয়াত করবে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রাসূল বলেছেন কোনোদিন সে ফাঁকা খাবারের জন্য কষ্ট করবে না, খাবারের জন্য কোনোদিন তার ফাঁকা যাবে না, খাবারের রিজিকের ব্যবস্থা স্বয়ং আল্লাহ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি কোষাগার থেকে আপনার এই বাতাকে গ্রহণ করতে অস্বীকার করেছি, কারণ আমার বিশ্বাস আল্লাহ পাকের আয়াত এবং রসুলের তরিকার উপরে যে হাদিস রসুলের জবান দিয়ে বের হয়েছে, এটাকে আমি কঠোরভাবে বিশ্বাস করে নিয়েছি। এমনকি এই পর্যন্ত আমাদের রিজিকের কোনো অভাব হয় নাই। সুবহানাল্লাহ। রিজিক কোথায়, রিজিক কোথায়, সম্পদ কোথায়, সম্পদ কোথায়, কেন আমার সন্তানের অভাব অনটন, কেন আমার ফ্যামিলিতে অভাব অনটন? তাহলে বোঝা যায় এই হাদিস এবং আয়াতে কারিমা থেকে দুনিয়ার মধ্যে অভাব দূর করতে চাইলে একমাত্র কোরআনে কারিমের সূরা ওয়াকিয়ার তেলাওয়াত ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কি বলেন আপনারা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হ্যাঁ, এজন্য কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন, নিজেও শিক্ষিত হন, অপরকেও শিক্ষিত করা শিক্ষা করার সুযোগ দান করেন এবং নিজের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে তাদের আখিরাতের জীবন, দুনিয়ার জীবন সুন্দরময় করবার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে যেন দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।